কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কাতেছে ওর গলা তো ফাঁসির ধরে ধরবে সে নিজেও তো দুই হাজার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্য ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোন ক্রেডিট নাই এই ওয়াকার ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না করে কার সেটা দায়ীতে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিফ পালায় যেতে দিচ্ছে তার গ্রেফতার করা হয়েছিল রাখা হইছে ক্যান্টনমেন্টে পালায় গেছে কার দায় তাহলে ওয়গত পлле তার তার বোন কাটলরনের ক্ষমতার রক্ত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বসে আছে কালপ্রীতদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে যাই নেননি আসলে গুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনা আর তার দল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ও আকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ও আকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানব আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোড়া হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক গুম কমিশনই বলে যে এটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা ওই ওপেন দিয়ে সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক আমার তো পরেরটাও চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তারে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সব গায়েব করে দিবে। সারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়নাঘর। ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়নাঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়না ঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলা ফেলাতো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হইতো শুনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা একটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো হয় তাহলে তো কেউ বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দার চলন্ত ট্রেনের নিচে ফেলাই দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ি নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাসাই দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়ে দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া এবং আমি খেয়াল করতেছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছে যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে যে গাড়িটা যে জোরে খুব রানিং আসে আবার যখন ফেলে দিবে ব্রেক শক্ত করে ধরে পাল দিয়ে টা করে শব্দ হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে এভাবে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি দাই কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষায় না সেজনই ট্রেনের নিচে ফেলা দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে ট্রেনের নিচে ফেলা দিত গাড়ি নিছে ফেলা দিত কি অবস্থা চিন্তা করেন

ইন্ডিয়া পাচার করা যেমন সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় ভাবে এইখানে ধরা খাবে মোদী আর তার বাহিনী

দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকার রায়না করছিল ডিজিএফের আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাব সেনা কর্মকর্তারা এই গুম আর খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানা জারি করা হয়েছে সকল প্রমাণ মামলা করা ও আকারের পুচ্ছে আগুন গেছে কারণ আকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি ফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসির ধরে ধরবে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাইছিল। তারা গুলিও করছে মানুষও মারছে এর তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করে জন্যে ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় করে। কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালা যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালায় গেছে কার দায় এলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আছয়ে দিস এ পুলিশ আর আর্মি লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্টগুলোতে তবে পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাইর হয়েছিল কেমনে পালাইলো তারপরে আয়না গর্ড ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনূসকে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন বাইরছে সে গুংকো নিশানের শিকার করছে সাক্ষ্য দিয়ে তাকেও পালায়া যেতে দাও হয়েছে দেখেন এডিটর শেফ তার সাক্ষ্য দেখা এই প্রসেসে পিকে प्राइम मिनिस्टर অফিস অনেক সময় আমার ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল তো উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন সো আউট অফ দি ওয়ে আই ওয়েন্ট টু পিয়ার অ্যান্ড রিকোয়েস্টেড হার যে সালাউদ্দিন কাদের চুরি ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হয়েছে এটা খুব এটা দেখা উচিত

এইটাই তো প্রথম গ্রেপ্তারি পরোয়ানা না এর আগেও গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় নাই ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিচক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা ওয়াকারকে জামাই গোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এর সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না না আর যে বছরের পর বছর যে সৈনিকেরা পাহাড়া দিছে তারা দেখে নাই একজন নিরাপরাধ চৌকশ উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মাইরা শীতলক্ষায় ভাসায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর মার্শাল্লা কোর্টে বিচার করতে হবে মার্শাল্লা আইনে গুম কোন অপরাধ না তাই কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে সিক না বুদ্ধি আছে শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও সিকনা আছে কর্নেল ফারুক মেজর দালিমকে মার্শাল্লা কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছে তার কুত্তা পো বালকদের লাগাই দিছিল। এক পথ বালক তো তার হিরো বানায় আলাই আর সাক্ষাৎকার দেয় বট বাহিনী লাগায় এইসব পথ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলিছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পদ বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে জিগান আমি শুনেছি পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যায় জয় ওইটাই হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে